কর্মী পাঠানো নিয়ে দুই দেশের সক্রিয় সিন্ডিকেটের নানা অনিয়মের জেরে মালয়েশিয়া Bangladesh থেকে কর্মী নেওয়া বন্ধ রেখেছে। ১৫ বছরে এ নিয়ে তৃতীয় দফা বন্ধ করা হলো মালয়েশিয়ার দরজা। যদিও সৌদি আরবের পর মালয়েশিয়া Bangladesh এর কর্মীদের দ্বিতীয় বড় গন্তব্য। এই প্রেক্ষাপটে শুক্রবার ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এই সফরে মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে জটিলতা দূর হতে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
অন্তর্বর্তীকালীন সরকারের
৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় নতুন অন্তর্বর্তী সরকার। ১৩ই আগস্ট টেলিফোনে প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে Bangladesh সফরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। এই প্রেক্ষাপটে এক দশকেরও বেশি সময়ের পর Bangladesh সফরে আসছেন মালয়েশিয়ার কোনো প্রধানমন্ত্রী। ঢাকায় দুই দেশের মধ্যকার শীর্ষ পর্যায়ের বৈঠকে মালয়েশিয়ার শ্রমবাজার সিন্ডিকেট মুক্ত করে কর্মী পাঠানো সহ নানা বিষয়ে ইতিবাচক আলোচনা হবে বলে মনে করেন জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা।
দাতু আমিন নূর, রুহুল আমিন স্বপন এবং নূর আলী, এই তিনজনের যোগসাজশে এই সিন্ডিকেটটা সৃষ্টি হয়। তো এটার আমরা পরিত্রাণ চাই। এই দুই নেতা যেহেতু দুইজনেই মহান, মাধ্যমে মানে শ্রম বাজার সারা শুধু মালয়েশিয়া না, সারা বিশ্বের জন্য একটা নতুন যুগের সূচনা হোক।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যদি অনুরোধ করেন যে এখানে 30-35 হাজার লোক এখনও ভিসা করা আছে, তারা যেতে পারে নাই,
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র ২৪ টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।
হয়তোবা ওনার সৌজন্যে এটার একটা ভালো রেজাল্ট হইতে পারে।
আর অভিবাসন সংশ্লিষ্টরা মনে করেন, শ্রমবাজার ছাড়াও রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়ার সক্রিয় সহযোগিতা থাকবে।
মালয়েশিয়ার সাথে Bangladesh এর অনেক বিষয় নিয়ে সম্পর্ক রয়েছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের শ্রমবাজার। এই সংক্ষিপ্ত সফরে যদি শ্রমবাজার, রোহিঙ্গা এই দুটো বিষয় আমরা গুরুত্বপূর্ণভাবে কোনো কিছু পাই এবং এই জায়গায় Bangladesh যদি আমরা বলতে পারি যে আমরা কর্মী পাঠাতে চাই সিন্ডিকেট ছাড়া, আমি মনে করি তাহলে এই সফরটা সার্থকতা হবে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সফর নিয়ে মঙ্গলবার মন্ত্রণালয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এটা কিন্তু অফিসিয়াল ভিজিট হিসাবে তিনি আসেন, এটা কোনো ট্রানজিট ভিজিট না। এবং এই সফরের সব এলিমেন্ট থাকবে, bilateral meeting, one to one meeting এবং প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ, এই সব কিছু নিয়েই আলাপ আলোচনা হবে। ওখানে আমাদের ব্যবসা বাণিজ্যের প্রশ্ন আছে, ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে, শ্রমশক্তির বিষয়টা আছে এবং সব কিছুতে কিছু সমস্যাও আছে, সেগুলি আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব দূর করার।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সফর Bangladesh এর সাথে দেশটির দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর ও দীর্ঘস্থায়ী করবে বলে আশা করা হচ্ছে। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.